Hello viewers, আসসালামু আলাইকুম। This is Yasin Arafat, welcome to my blog. Viewers, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে খুব সুন্দর একটা প্রোডাক্ট। তো এখন থেকে আপনারা যারা পাক করেন, যারা কুকিং করেন, তারা যেটা সবথেকে বড় কষ্টের কাজ সেটা হচ্ছে পেঁয়াজ কাটা। আর পেঁয়াজ কাটতে গেলে অবশ্য বোঝা যায় যে কাটে সেই বুঝে আসলে চোখের কি সমস্যা হয়, চোখ থেকে পানি অটোমেটিকলি ঝরে যায়। তো আসলে আমি আজকে যে প্রোডাক্টটা নিয়ে আসছি এটা দিয়ে আপনি অতি সহজে আপনি পেঁয়াজ কাটতে পারবেন। আর এটা দিয়ে কাটতে পারবেন হচ্ছে পেঁয়াজ কাটতে পারবেন, টমেটো কাটতে পারবেন, তারপরে হচ্ছে শসা কাটতে পারবেন। তার প্রোডাক্টটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, এটাকে আপনি বাংলায় বলতে পারেন পেঁয়াজ কাটার। তারপরে হচ্ছে এটার মূল নাম হচ্ছে আপনি হ্যান্ডি চপার। তো এই হ্যান্ডি চপার দিয়ে কি কি কাজ করতে পারবেন এবং হ্যান্ডি চপার দিয়ে কিভাবে কাজ করবেন আর এটা দিয়ে কি কি কাটতে পারবেন সেই বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিওটি থাকতেছে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর এই এটা হচ্ছে মূলত পেঁয়াজ কাটার জন্য। এটা দিয়ে আপনি পেঁয়াজ কাটতে পারবেন, টমেটো কাটতে পারবেন, আদা কাটতে পারবেন, তারপরে হচ্ছে ধনে পাতা কাটতে। যদি ছুরি দিয়ে কাটেন, চাকু দিয়ে কাটেন, বটি দিয়ে কাটেন তাহলে আপনার লাগবে যে এখানে আপনার পনেরো মিনিট থেকে বিশ মিনিট। তো এটা দিয়ে আপনি যদি কাটেন তাহলে আপনার পাঁচ মিনিটে সেই সবগুলো আপনি কাটতে পারবেন। এক কেজি দুই কেজি পেঁয়াজ কেটে ফেলবেন শুধুমাত্র পাঁচ মিনিটে। পাঁচ মিনিটের ভিতরে এক কেজি থেকে দুই কেজি পেঁয়াজ কেটে ফেলাতে পারবেন অতি নিমিষে। তো চলুন মেশিনটার কার্যকরী ক্ষমতা এবং কিভাবে কাটতে হবে সম্পূর্ণ বিষয়টি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাই দিই। আশা করি এই প্রোডাক্টটি আপনারা যদি কিনেন তাহলে রান্না করার ক্ষেত্রে রান্নাঘরে আপনাদের জন্য অনেক উপকার আসবে। আর চোখ জ্বলার হাত থেকে বাঁচতে পারবেন, চোখ থেকে পানি নির্গত হওয়া থেকে বাঁচতে পারবেন। তো চলুন প্রোডাক্টটি নিয়ে আলোচনা করা যাক, আপনাদের সামনে প্র্যাকটিক্যালি দেখানো যাক। তো চলুন প্র্যাকটিক্যালি চলে যাই। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখাবো এই প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা কিভাবে কাজ করতে হয়, প্রোডাক্টের ভিতরে কিভাবে মালামাল দিতে হয়। তো চলুন আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাই দিই। প্র্যাকটিক্যালি দেখাই দেওয়ার পর কিভাবে কাটবেন সেটাও আমি আপনাদেরকে দেখাবো। তো এটা হচ্ছে প্রোডাক্টটার বক্স, দেখতে পারতেছেন। তো বক্সের ভিতরে অন্য কোনো কিছুই থাকে না, যেহেতু এটা অনেক কম দামি একটা প্রোডাক্ট, তো এটা বক্স থাকবে। তো বক্সের বক্সটার ভিতরে এই একটা প্রোডাক্টটা থাকবে। তো প্রোডাক্টটার নাম আমি আগেই বলছি, প্রোডাক্টটার নাম হচ্ছে হ্যান্ডি চপার। তো হ্যান্ডি চপার দিয়ে আপনারা কীভাবে পেঁয়াজ কাটবেন, টমেটো কাটবেন, শসা কাটবেন, তো সেই বিষয়টা আমি এখন আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে দেখেন একটা মেশিন, ভিতরে একটা ব্লেড আছে। তো একটা ব্লেড আর একটা হচ্ছে বাটির মতন একটা জিনিস, আর উপরে একটা হচ্ছে সেফটি, উপরে একটা কাভার। তো এখন আপনি আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনারা যেটা কাটবেন, যদি পেঁয়াজ কাটেন তাহলে পেঁয়াজটার ভিতরে দিয়ে দিবেন, জাস্ট এতটুকুই কাজ, আর কোনো কাজ না। যদি পেঁয়াজ কাটেন পেঁয়াজটার ভিতরে দিয়ে দিবেন, টমেটো কাটলে টমেটোর ভিতরে দিয়ে দিবেন, আর যদি মরিচ কাটেন মরিচটার ভিতরে দিয়ে দিবেন, আর যদি পাতা কাটেন পাতাটাও ভিতরে দিয়ে দিবেন। এর ভিতরে দেওয়ার পরে তারপরে যে কাজটা হবে, এই যে আমি আপনাদের দেখাই, এই যে ভিতরে ভিতরে দেখেন, এই যে এই যে যে ইয়াটা আছে, হুকটা আছে, এই হুকটার ভিতরে করে জাস্ট এভাবে বসিয়ে দিবেন। অ্যাডজাস্ট করে এভাবে বসানোর পরে তারপরে আপনি যেটা কাটবেন, যদি পেঁয়াজ কাটেন তাহলে পেঁয়াজটার ভিতরে দিয়ে দিবেন।
পেঁয়াজটা কাটলে পেঁয়াজটা এর ভিতরে দিয়ে দিবেন, আর যদি আপনি টমেটো কাটেন টমেটোদের ভিতরে দিয়ে দিবেন, আর যদি আপনি রসুন কাটেন রসুন ভিতরে দিয়ে দিবেন। তারপরে হচ্ছে আপনি যদি পুদিনা পাতা কাটেন, ধনের পাতা কাটেন, তাহলে সবগুলো এর ভিতরে দিবেন। দেওয়ার পরে এই যে দেখতেছেন উপরে যে কাভারটা, এই কাভারটার এখানে দেখবেন একটা, এই চাবিটা হচ্ছে আপনার এই যে যে ইয়াটা ব্লেডটা আছে, এই ব্লেডটার সাথে অ্যাডজাস্ট করার মতন ব্লেডটা চার কোনায় যে দেখতে পারতেছেন, এটা হচ্ছে চার কোনা। তো এটা জাস্ট এর ভিতরে ঢোকাই দিবেন, এর ভিতরে ঢোকাই দিয়া এর ভিতরে ঢোকাই দেওয়ার পরে তারপরে যে সাইডে দেখতে পারতেছেন, সাইডে যে একটু গুলি দিবেন, গুলি দিলে এটা আপনার অ্যাডজাস্ট হয়ে যাবে, জায়গা মতো লেগে যাবে। তো যখনই লেগে যাবে, লেগে যাওয়ার পর আপনার কাজ শেষ। তারপরে হচ্ছে এই যে হাত দিয়ে আঙ্গুল দিয়ে এইভাবে ধরবেন, এইভাবে ধরার পরে এই যে যে ডান হাতটা দেখতেছেন, এই ডান হাতে দুই আঙ্গুল দিয়া এইভাবে টান দিবেন, এইভাবে টানতে থাকবেন যতক্ষণ পর্যন্ত না কাটে। আমরা যেহেতু একটা দিছি, সেক্ষেত্রে আপনার এখানে দেখতেছেন একটা দিছি, সেজন্য আপনার এটা দেখতেছেন অলরেডি একটু একটু করে কাটতেছে। আপনি যখন এটাতে চার পাঁচটা ছয়টা সাতটা দিবেন, তো তখন এটা আরও দ্রুত কাটবে। তো এখন আমি একটা দিচ্ছি আপনাদের, এই যে দেখেন কাটতেছি। তো এইভাবে আপনি অতি নিমিষেই দেখতে পারতেছেন, অতি নিমিষেই আপনি এভাবে এই যে আবার টান দিবেন, টান দিয়ে ঘুরে ফেলবেন, এতে তারপর হচ্ছে খুলে যাবে। তো এটা দেখতেছেন অতি নিমেষে আপনি পেঁয়াজ কেটে ফেলতে কেটে ফেলতে পারতেছেন, তারপরে হচ্ছে আপনার মরিচ কেটে ফেলতে পারতেছেন। আর এই আপনার যেখানে আপনারা বটি দিয়ে কাটতে গেলে পাঁচ মিনিট সময় লাগতো, সেখানে এইখানে আপনার সময় বাঁচাইতেছে, তারপরে হচ্ছে আপনার চোখ থেকে পানি ঝরা বাঁচাইতেছে। তো এই ছিল প্রোডাক্টটার পুরা রিভিউ। তো প্রোডাক্টটা যদি কিনতে চান তো অবশ্যই আপনাকে যে কোনো জায়গাতে পাবেন না। আপনি যদি নিউ মার্কেট থেকে নিউ মার্কেটে যান, তো নিউ মার্কেটে গেলে এটা অবশ্যই প্রোডাক্টটা পেয়ে যাবেন যে কোনো দোকানে। তো আমার কাছে অনেক ভালো লাগছে প্রোডাক্টটা, আপনারাও প্রোডাক্টটা কিনতে পারেন। তো ভিউয়ার্স, আপনারা যদি এই প্রোডাক্টটি কিনেন তাহলে অবশ্যই আপনাদের সময় বাঁচবে, তাহলে বিনা কারণে আপনাদের চোখ থেকে পানি ঝরানো লাগবে না। তো প্রোডাক্টটা যদি কিনতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে নিউ মার্কেট যেতে হবে। নিউ মার্কেটে যে কোনো দোকানে, যে কোনো ইসের দোকানে আপনারা এটা পেয়ে যাবেন। তো এটার মূল্য হচ্ছে অনলি মাত্র পাঁচশো থেকে আটশো টাকার ভিতরে নেবে, বিভিন্ন কোম্পানির আছে। তো পাঁচশো থেকে আটশো টাকার ভিতরে আপনি এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। তো এই প্রোডাক্টটা আপনি যদি বাসায় কিনে আনেন তাহলে অবশ্যই ভাবি আপনার আপনার প্রতি অনেক খুশি হবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন, আর পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান সেটাও অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। ও ভিডিওটি যদি ভালো থাকে অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন, আর চ্যানেলের সাথে থাকার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে চ্যানেলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করতে হবে। সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, আর অবশ্যই পাশে থাকা বেল আইকনে ক্লিক করে ওয়াল সিলেক্ট করে দিতে হবে, কেননা আমার চ্যানেলে আপলোডকৃত পরবর্তী ভিডিও সবার আগে আপনার ইউটিউব ওয়ালে চলে যাবে। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফেজ।